নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে কবে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন, কবে দেবে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা, সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে উপকৃত হবে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ইতিমধ্যেই আমরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে ব্যানার সেটি ওপেন করেছি এবং একটি নোটিফিকেশন সেটিও ওপেন করেছি। তো এই যে নোটিফিকেশান, এই নোটিফিকেশানে কৃষক বন্ধু টাকা দেওয়ার ব্যাপারে সমস্ত তথ্য দেওয়া রয়েছে এবং এখানে দেখুন কৃষি দপ্তর বিজ্ঞপ্তি দিয়ে সমস্ত কিছু পরিষ্কার করে দিয়েছে। তো এখানে 11 নম্বর পয়েন্টে বলেছে কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়, একটা হয় খরিফ সিজনে, আরেকটা দেওয়া হয় রবি সিজনে টাকা দেওয়া। তো এই যে খরিফ সিজনের টাকা দেওয়া হয়, এই খরিফ সিজনের টাকা কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়, কোনো একটা মাসে কোনো একটা দিনে। তারপরে রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে কোনো একটা দিনে টাকাটা দেওয়া হয়। তো বর্তমানে যেহেতু এপ্রিল মাস শুরু হয়ে গিয়েছে, এখন এপ্রিল মাস চলছে, তার মানে খরিফ সিজন কিন্তু শুরু হয়ে গিয়েছে অফিসিয়ালভাবে। তার মানে কিন্তু টাকা যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু সরকার দেওয়ার প্রক্রিয়া শুরু করতে পারে। এবার দেখুন এখানে যে টাকা দেবে তার আগে এনরোলমেন্ট হবে, সেটি 1 এপ্রিল থেকে 31 আগস্ট কোনো একটা সময় হবে, কোনো একটা দিনে। তারপর অ্যাপ্রুভাল আপলোডিং হবে 5 নম্বর দিনে সেই মাসের, এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তারপর ভেরিফিকেশন হবে 10 নম্বর দিনে সেই মাসের, ভ্যালিডেশন হবে 15 নম্বর দিনে সেই মাসের এবং ডিবিটির মাধ্যমে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হবে 25তম দিনে সেই মাসের। তারপরে রবি সিজনের শুরু হবে অক্টোবর থেকে মার্চ এবং একইভাবে এনরোলমেন্ট হবে 1 অক্টোবর থেকে 28 বা 29 ফেব্রুয়ারির মধ্যে। তারপর অ্যাপ্রুভাল হবে 5 নম্বর দিন সেই মাসের, তারপর ভেরিফিকেশন হবে 10 নম্বর দিনে, ভ্যালিডেশন হবে 15 নম্বর দিনে এবং ডিবিটির মাধ্যমে ট্রান্সফার হবে 25তম দিনে। তো এইভাবে কিন্তু টাকা দেওয়ার সম্পূর্ণ প্রক্রিয়াটা চলে। এবার 2025 সালে কবে টাকা দেওয়া হবে বা কবে দিতে পারে সেটা আপনাদেরকে বোঝানোর জন্য বেশ কিছু তথ্য দেখাচ্ছি। এবার দেখুন, এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার সময় যে ব্যানারগুলি প্রকাশ করা হয় সেই প্রকাশিত ব্যানারগুলি আপনাদেরকে আমরা দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন এর আগের সালগুলো কখন কখন টাকা দিয়েছে কোন কোন সিজনের। তো অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে কৃষক বন্ধু নতুন প্রকল্পে যে চলতি খরিফ মরশুম 89 লক্ষ কৃষককে মোট 2385 কোটি টাকা সহায়তা দেওয়া হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে টাকাটা কিন্তু 27 জুন 2022 সালে দেওয়া হয়েছে, সময় কিন্তু দুপুর 2:30, কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত। অর্থাৎ 2022 সালে প্রথম যে কিস্তির টাকাটি দেওয়া হয়েছিল সেটা কিন্তু দেওয়া হয়েছিল 27শে জুন। 27শে জুন কিন্তু প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2022 সালে। এবার চলে আসবো 2023 সালের আপডেট। এখানে দেখতে পাচ্ছেন আবারও একটি ব্যানার দেখাচ্ছি, এখানেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পে চলতি খরিফ মরশুমের জন্য 94 লক্ষের বেশি কৃষককে মোট 2602 কোটি টাকা সহায়তা প্রদানের শুভারম্ভ করবেন। দিয়ে দেখুন এখানে সময়টা বা তারিখটা দেখতে পাচ্ছেন 26শে এপ্রিল 2023। তার মানে 2023 সালে আবার অনেকটাই আগে, অর্থাৎ এপ্রিল মাসে 26শে এপ্রিল কিন্তু টাকা ছাড়া হয়েছিল খরিফ সিজনের। এবার আপনাদেরকে দেখাবো 2024 সালের আপডেট। 2024 সালে খরিফ সিজনের টাকা যখন দিয়েছিল তখন ওই ধরনের ব্যানার প্রকাশিত হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু অফিসিয়ালভাবে তার ফেসবুক টুইটারে পোস্ট করে কৃষকবন্ধু প্রকল্পের টাকা ছাড়ার কথা বলেছিলেন এবং তিনি সেই পোস্টে লিখেছিলেন, কৃষকবন্ধুর নতুন প্রকল্পে রাজ্য জুড়ে 1 কোটি 5 লক্ষ কৃষক এবং বর্গাদারকে 2900 কোটি টাকা সহায়তা প্রদান করা হচ্ছে। এবং এই যে সহায়তা প্রদান করেছিলেন তিনি, সেটা কবে থেকে স্টার্ট করেছিলেন, তারিখটা হচ্ছে 12ই জুন 2024, 12ই জুন 2024। তার মানে আপনাদেরকে 22 সাল দেখালাম, 23 সাল দেখালাম, 24 সাল দেখালাম, তিনটা সালেই আপনারা দেখতে পাচ্ছেন যে 22 সালে কিন্তু টাকা দিয়েছিল জুন মাসে, তারপর 23 সালে দিয়েছিল এপ্রিল মাসে, আবার 24 সালে দেখতে পাচ্ছেন দিয়েছে জুন মাসে। তার মানে বেশিরভাগ সময়ই আমরা দেখতে পাচ্ছি প্রথম কিস্তির টাকাটা জুন মাসেই কিন্তু দেওয়া হয়েছে। তো এবারেও 2025 সালে কিন্তু টেকনিক্যালি দিক থেকে যদি দেখা যায় 2025 সালেও জুন মাস নাগাদই কৃষকবন্ধু প্রকল্পের টাকা দেওয়ার একটা সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে। তবে সরকার চাইলে এপ্রিল মাসেও দিয়ে দিতে পারে, মে মাসেও দিয়ে দিতে পারে, আবার জুন মাস নাগাদও দিয়ে দিতে পারে। সম্ভাবনা তবে জুন মাস নাগাদই দেওয়ার বেশি রয়েছে। তবে সম্পূর্ণটাই নির্ভর করছে সরকারের উপর। সরকার যদি চায় তার আগেও দিয়ে দিতে পারে। তবে সরকার এখনও অফিসিয়াল ডেট ঘোষণা করেনি। অফিসিয়াল ডেট যদি সরকার ঘোষণা করে তাহলে ওই ধরনের ব্যানার প্রকাশিত হবে এবং সরকার কিন্তু এখনও ডেটও ঠিক করেনি। তো সরকার যখনই ডেট ঠিক করবে, অফিসিয়াল ব্যানার প্রকাশ করবে, তখনই আপনাদেরকে এক্স্যাক্ট একদম আসল তারিখটাই জানিয়ে দিতে পারবো যে এই তারিখেই টাকা ছাড়বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনাদের কি মতামত, কবে টাকা দিতে পারে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।